করেছে, গর্ভধারণ করেছে। প্রিয় ভাইয়ের আমার, আজকের বাংলাদেশে আজকের আধিপত্যবাদের আগ্রাসন দেখি, আজকের বাংলাদেশে ফেসিবাদের দূষরদের নানা ধরনের অপতৎপরতা দেখি, আজকের বাংলাদেশে জুলুম নির্যাতন দেখি, আজকের বাংলাদেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো কার্যক্রম আমরা দেখতে পাই না। আমরা পরিষ্কার বলতে চাই, হযরত আবু বকরের উত্তরসূরিদের কাছে, ওমরের উত্তরসূরিদের কাছে, ওসমানের উত্তরসূরিদের কাছে, আলীর উত্তরসূরিদের কাছে, আল্লাহ রাসূলের ওয়ারিসদের কাছে রাষ্ট্র ক্ষমতা আসলে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা বিনির্মাণ সফল হবে, সম্ভব হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই,
নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ছাত্র জমিয়ত বাংলাদেশ।
হযরত ওসমানকে দেখেছি রাষ্ট্র পরিচালনা করেছেন, একটি টাকা বাইতুল মাল থেকে সম্মানী নেন নাই। হযরত আলীকে দেখেছি কুফার কাজী শুরাইহের কাছে, একজন নাসরানি একজন খ্রিস্টানের কাছে লৌহ বর্ম ছিল, ওই লৌহ বর্ম হযরত কাজী শুরাইহ বলেছিলেন আলীকে যে আপনি আপনার বাইয়িনা, আপনার দলিল পেশ করেন, উপস্থাপন করেন। হযরত আলী বলেছিলেন আমার দলিল হলো আমার সন্তান। তখন কাজী শুরাইহ বলেছিলেন আপনার সন্তানকে সাক্ষী হিসেবে গ্রহণ করা যাবে না। তখন আমরা দেখেছি ইসলাম ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা হয়, আদল কিভাবে প্রতিষ্ঠা হয়। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি কাজী শুরাইহ আমিরুল মুমিনিন আলীর বিরুদ্ধে সেদিন ফয়সালা দিয়েছিলেন, অথচ কাজী শুরাইহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আন্ডারে একজন কাজীর দায়িত্ব পালন করছিলেন। প্রিয় ভাইয়ের আমার, আজকের বাংলাদেশেও যদি স্বাধীন বিচার ব্যবস্থা এবং শতভাগ নিরাপত্তার সাথে মাজলুমের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার পাওয়ার জন্য, সকল নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য যদি কোনো রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে হয়, তাহলে পরিষ্কার বলতে চাই, সেই রাষ্ট্র ক্ষমতার নেতৃত্বে ওলামায়ে কেরাম থাকার কোনো বিকল্প হতে পারে না। প্রিয় ভাইরা, আমার কথা শেষ করছি। আমরা আজকে দেখতে পাচ্ছি আমার দেশ পত্রিকা বন্ধ ছিল। আমরা দেখেছি শাপলা চত্বরে, ঐতিহাসিক শাপলা চত্বর 2013 সালের 6 মে সেই রাত্রিতে শাপলা চত্বরের সেই ম্যাসাকারকে লাইভ সম্প্রচারের কারণে দিগন্ত টেলিভিশনকে বন্ধ করা হয়েছিল। আমরা দেখেছি ইসলামিক টিভিকে বন্ধ করা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমকে বন্ধ করা হয়েছে। পরিষ্কার বলতে চাই, শাপলা চত্বরে 2013 সালে রাত্রি যাপন করেছিলাম বুক ফুলিয়ে গর্জন দিয়ে। আগামী বাংলাদেশে বলতে চাই, আগামী বাংলাদেশে বলতে চাই, দেশ বিরোধী ষড়যন্ত্রে থাকার কারণে, ইন্ডিয়ার ভারতের আধিপত্যবাদের ষড়যন্ত্র বিস্তারের কারণে এবং বাংলাদেশের জঙ্গিবাদের নাটক তৈরির কারখানা প্রথম আলোকে, ডেইলি স্টারকে বন্ধ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দিলাম, আসলাম, শুনলাম, চলে গেলাম, এটাতেই ক্ষান্ত হলে হবে না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসামাকে সেনাপতি বানিয়েছিলেন। তখন বয়স্ক, বর্ষিয়ান, বৃদ্ধ, অভিজ্ঞ অনেক সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন। হযরত উসামার বয়স ছিল, আমি আমার অডিয়েন্সকে বলতে চাই, আমি ছাত্র জমিয়তের নেতা কর্মীকে বলতে চাই, হযরত উসামার বয়স ছিল মাত্র 17। আমি বলতে চাই যে মুহাম্মদ বিন কাসেম ভারত উপমহাদেশকে ইসলামের জয়গান গেয়েছিলেন, ইসলাম ভারত উপমহাদেশকে জয় করেছিলেন। সেই মুহাম্মদ বিন কাসেমের বয়স ছিল 17। আমি বলতে চাই, ছাত্র জমিয়তের জনশক্তি আগামী রাষ্ট্র পরিচালনায় কারা কারা রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে আমি দেখতে চাই। প্রিয় ভাইরা আমার, আমরা অঙ্গীকারবদ্ধ হলাম, শপথে বলিয়ান হলাম, দৃপ্ত কঠিন প্রত্যয় নিলাম, এই বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করে করে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা দৃপ্ত শপথে বলিয়ান হলাম, ভারতের ওয়াশিংটনের বাংলাদেশ বিদ্বেষী ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্তকে আমরা আমাদের জীবনের সবটুকু বিসর্জন করে হলেও বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, আমার দেশের ইসলাম ও মুসলমানের নিরাপত্তাকে আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আগামীর সময় হলো রাষ্ট্র পরিচালনায় আমাদের অংশগ্রহণের সময়। বড়লেখা উপজেলায় একটি পৌরসভা, 10টি ইউনিয়ন, গণমুখী রাজনীতি চর্চা করতে হবে জমিয়তের সকল জনশক্তিকে। পরিষ্কার বলতে চাই, 10টি ইউনিয়নে কমপক্ষে 50 জন মেম্বার দেখতে চাই। কমপক্ষে 50 জন ওয়ার্ড মেম্বার তৈরি করার জন্য কারা কারা সময় দিতে প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
10টি ইউনিয়নে কমপক্ষে 5 জন ইউনিয়ন চেয়ারম্যান দেখতে চাই। উপজেলা ভাইস চেয়ারম্যান আমাদের আছে, উপজেলা চেয়ারম্যান দেখতে চাই। এই এলাকার সংসদীয় আসনে এই এলাকার প্রতিনিধি হিসাবে মেম্বার অফ পার্লামেন্ট দেখতে চাই। রাজপথে নেমে রাজপথে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে, আমাদের গণমুখী রাজনীতি চর্চা করে, নির্বাচনমুখী রাজনৈতিক সাংগঠনিক তৎপরতা পরিচালনা করে আগামী দিনে 56,000 বর্গ মাইলে ইসলাম আর মুসলমানদের প্রতিনিধিত্ব করার জন্য ছাত্র জমিয়তের সকল জনশক্তি প্রস্তুত থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ। ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।